Hi friends, Knowledge Quest চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আগের ভিডিওতে দিয়েছিলাম ব্রেস্ট ক্যান্সার কি, তার ডক্টরের ওপিনিয়ন সম্বন্ধে বলেছিলাম। আজকে বলবো এই ভিডিওতে কি কি কারণে ব্রেস্ট ক্যান্সার হয় বা হতে পারে, ছটা কারণ বলবো এই ভিডিওতে। সো ভিডিওটা ভেরি ভেরি ইনফরমেটিভ হবে এবং ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক দেবেন, প্রচুর শেয়ার করুন এবং যারা চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি, এই ধরনের বিভিন্ন টপিক নিয়ে আমি বলবো এই চ্যানেল মারফত নলেজ কোয়েস্টের মাধ্যমে। সো আমার সঙ্গে থাকুন, আমাকে উৎসাহ দিন। সো ছটা কারণ বলবো। নাম্বার ওয়ান, অনিয়মিত জীবনযাপন ও খাদ্যাভ্যাস। আমরা কিন্তু এইটা একটা মেজর কারণ ব্রেস্ট ক্যান্সার মেয়েদের মধ্যে হওয়ার, অনিয়মিত জীবনযাপন। কারোর এখন আজ আগেকার দিনে ছিল early to go, early to bed and early to rise. এখন সবারই জীবনশৈলী পরিবর্তন হয়ে গেছে। সো আমাদের বিভিন্ন রোগে কিন্তু সকলেই কম বেশি আমরা আক্রান্ত হয়ে পড়ছি। সো এই অনিয়মিত জীবনযাপন ও খাদ্যাভ্যাস, আমরা এখন কিন্তু খাওয়ার টাইম কোনো ঠিক থাকে না। সকালে ব্রেকফাস্টের টাইম হচ্ছে লাঞ্চ, লাঞ্চের টাইম হচ্ছে আফটারনুন টাইম, আফটারনুন টাইম হচ্ছে টিফিন, টিফিন টাইম হচ্ছে ডিনার। সো আমাদের এই যে প্যাটার্ন, লাইফস্টাইল, এটা একটা very important part. At least যে যত বিজি থাকুন, এই জীবনযাপন এবং খাদ্যাভ্যাসে অবশ্যই মনোযোগী হন। নাম্বার টু, বংশগত ইতিহাস থাকলে বা বাড়িতে কারোর যদি ব্রেস্ট ক্যান্সারের ইতিহাস থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই বাড়ির অন্যান্য ফ্যামিলি মেম্বার্সদের হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায়। নাম্বার থ্রি, যদি বারো বছরের পূর্বে বা আগে কোনো মেয়ে মহি মেয়ের বারো বছরের আগে পিরিয়ডস বা মেনসেস শুরু হয় বা ঋতুস্রাব শুরু হয় এবং দেরিতে মেনোপজ হয়, সেক্ষেত্রে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের চান্স বা পসিবিলিটি অনেকাংশে বেড়ে যায়। Number four, দেরিতে সন্তান গ্রহণ, ভেরি ইম্পর্টেন্ট রিজন। দেরিতে সন্তান গ্রহণ বা যারা নিঃসন্তান, অর্থাৎ যাদের সন্তান নেই, তাদের ব্রেস্ট ক্যান্সারের পসিবিলিটি অনেকাংশে বেড়ে যায়। নাম্বার ফাইভ, অনেক মানুষ আছেন যারা সবজি খান না, ফল খান না, এইসব অ্যাভয়েড করে বেশি বেশি করে আমিষ খাবার খান এবং প্রসেসড খাবার খান, বানানো খাবার যেগুলো, বাইরের খাবার খান, ফাস্টফুড, এগুলো অবিলম্বে যথাসম্ভব হয় বাড়ির খাবার খান, ফল খান, সবজি খান বেশি করে, যাতে আপনি সুস্থ থাকতে পারেন। অতিরিক্ত আমিষ খাওয়া আজ থেকেই বন্ধ করে দিন, যতটুকু প্রয়োজন ততটুকু খান। Last and next reason very important, যেই রিজনের জন্য বহু রোগ মানুষের এখন হচ্ছে, তা হচ্ছে অতিরিক্ত ওজন। ওজন যদি ক্রমশ বাড়তে থাকে, অবিলম্বে ডাক্তার দেখান, চিকিৎসা নিন এবং সুস্থ থাকুন। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রাণায়াম করুন, মেডিটেশন করুন, সকালে প্রতিদিন হাঁটুন এক ঘন্টা খোলা আকাশের নিচে, মাঠে, রাস্তায় মর্নিং ওয়াক করুন, ইভিনিং ওয়াক করুন, হাঁটুন এক ঘন্টা, দেখবেন ডে টু ডে লাইফে আপনার কিন্তু চেঞ্জেস আসবে, ফ্যাট কমবে, ওজন কমবে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই চাই। আর অধিকাংশ ক্ষেত্রে মদ্যপান এবং স্মোকিং, ধূমপান থেকে সর্বদা বিরত থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই উদ্দেশ্যেই আমার এই চ্যানেলটি বানানো। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক দিন, প্রচুর শেয়ার করুন। বাই।